বাংলাদেশ কীটনাশক গোডাউনে আগুন। ময়মনসিংহের মাসকান্দায় বিসিক শিল্প নগরীতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। হেকেম বাংলাদেশ কীটনাশক গোডাউনে আগুন লাগে, পরে তা আশেপাশে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের 10টি ইউনিট 2 ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছে। শুক্রবার 29 নভেম্বর সকাল 10টার দিকে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের তথ্য নিশ্চিত করেন ফায়ার সার্ভিসের বিভাগীয় উপপরিচালক মতিউর রহমান। তিনি বলেন, হেকেম বাংলাদেশ কীটনাশক গোডাউনে কিভাবে আগুন লেগেছে তা এখনও বলা যাচ্ছে না। তবে ফায়ার সার্ভিসের 10 ইউনিট 2 ঘন্টা কাজ করে 12টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। হেকেম বাংলাদেশ ময়মনসিংহের এরিয়া ম্যানেজার মামুনুর রশিদ বলেন, গোডাউনটিতে কীটনাশক তৈরির দ্রব্য থাকত, সেটি সবসময় তালাবদ্ধ ছিল, শুধু একজন দারোয়ান ছিলেন। গোডাউনে আগুন লাগলে পরে তা আশেপাশে ছড়িয়ে পড়ে। জান্নাতুল আফসানা, নিউজ ডেস্ক।